মানুষ তো তখনই হিংসা করে যখন অন্যের সুখ নিজের সহ্য হয় না, কিন্তু যে মানুষটা আজকে সফল তার পিছনে যে কত কষ্ট, ঘাম, রাত জেগে কাজ করা, ওগুলো কেউ দেখে না, দেখা হয় শুধু ফলাফলটা। প্রিয় মোর কলিজার আপু ভাইয়ারা, আজকে অনেক দিন পর একটা ভিডিও লয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, কারণ একটু সমস্যার মধ্যে আছি এই জন্য আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আশা করছি মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপু আপনাকে কিন্তু সবারই খুব মিস করছি, মনে পড়ছে। আসলে জানি না মোর কথা কার কার মনে পড়ছে আপুরা, কারণ এখানে তো মুই মেলা দিন হয়েছে কাজ করি, একটা মায়ায় পড়ে গেছি আর একটা ভালোবাসার টান আছে এখানে, একটা পরিবার হয়েছে এটা। মুই মনে করি মোর ফ্যামিলি যেভাবে স্বামী, সন্তান, মা বাবা, ঠিক তেমনি এটাও কিন্তু মোর একটা পরিবার। আসলে যে কোনো কাজকে আগে ভালোবাসতে হইবে, ভালো যদি না বাসেন কোনোভাবেই কিন্তু সফল হইতে পারবেন না। আর ছোট হোক কিংবা বড় হোক কাজ, সফল হইতে হইলে আগে কাজকে ভালোবাসতে হইবে। আপনি যে কাজই করেন না কেন, ছোট হোক, ওই যে কইলাম, আগে ভালোবাসতে হইবে। আবার মুই কি ইউটিউব সাইডে যেতে আসি, অনেকে কিন্তু প্রশ্ন করছেন যে মুই ইউটিউব চালামু কিনার। আসলে আপুরা চালামু, যেহেতু এটা কষ্ট করে এত দূর আনছি, কিছু করতে আর পারি না পারি, ভালোবাসার টানে আপনাকে সুন্দর সুন্দর কমেন্টের জন্য হইলেও মোর এটা চালাইতে হইবে। মাঝে মধ্যে কষ্ট লাগে বিয়ের দিক তাকাইলে, কিন্তু তারপরও যখন একটু ভালোবাসার ওই যে টানটা চলে আসে তখন আর ছাড়তে পারি না। ভাগ্যে যা লাগছে তাই হবে, আল্লাহর উপরে ভরসা রেখে চলতে আছি ইনশাআল্লাহ। আল্লাহ কোনো না কোনো সময় হয়তো বা ভালো দিক নিতেও পারে, এই জন্য। তাহলে রায়নার আপু বিস্কুট নিয়ে এসে বিস্কুটগুলো বয়মে ভরে রাখছি। দুই আইটেমের বিস্কুট আনছে, কারণ বাসায় ম্যাডামায় পড়াইতে বাচ্চা গো, তারপরে বাচ্চারাও খায় একটু চায়ের সাথে বিস্কিট। আর ডায়া কেক বিস্কিটটা মোর দ্বারে চা দিয়ে খাইতে অনেক ভালো লাগে, বিশেষ করে চা দুধ চা দিয়ে আর কি ডায়া কেক বিস্কুটটা অনেক ভালো লাগে, এই জন্য এই বিস্কুটগুলো বেশি আনান্য পড়ে। আর পাশে যে একটা বিস্কুট দেখলেন ওটা কেমন একটু নুন নুন লাগে, ওই বিস্কুটটাও কিন্তু ভালো লাগে। আর এই যে অর্ডবটা দেখতে পাইতেছেন, এই অর্ডবটা হইছে মোর শখের ফার্নিচার। মোর ভাড়া বাসায় শখের ফার্নিচারগুলো আস্তে আস্তে করে কেনা হইতে আছে। তা আর কোনো ফার্নিচার এখন আপাতত কিনতে আসি না, এগুলোই কিনছি অনেক কষ্ট করে। আর এই যে কুমার শাক দেখতে আছেন, এতদিন যে মোর ব্যালকনিতে কুমড়া শাক আমি গো দেখাইছি, যে ব্যালকনিতে সবজি গাছ আছে, এই শাকগুলো আমি সম্পূর্ণ শাক কাইটে ফেলাইছি, কারণ তাইলে মুই মরিচ গাছ লাগাইছি, বোম্বাই মরিচ গাছ, ওই গাছটা আর কি হইবে না। কুমার গাছে হয়েছে যাইয়া আল থাকে, এই জন্য অন্য গাছ হয় না। এত কিছু ছোট একটা জায়গায় সম্ভব না। মাশাল্লাহ শাক করা কিন্তু অনেক সুন্দর, একবার ই হয়ে উঠছিলে, ভালোই হয়েছে, একবার সবুজ, তারপরে ভালোই ডগা টগা ছাড়া মানে ছাড়ছে আর কি, ফুল টুল হয়েছিলে। তা বেশ দুই দিন খাইছি এমনি পাতা ভর্তা, তারপরে এই যে আজকে সবগুলো তুলে ফেলাইলাম। এখন শুধু আছে ফুল গাছ আর মরিচ গাছ রাখছি, বোম্বাই মরিচ গাছ, এগুলোই রাখছি। এই যে মোর ব্যালকনিতে এখন ফুল গাছ আছে।
এগুলো এসে নয়টা থেকে ফোটা আরম্ভ করে, তখন রোদও পড়ে আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর এই পাশে এসে যাইয়ে মানি প্লান্ট গাছও আছে। তাজগো মোর ওই যে ভাড়া বাসায় ছোট্ট রুমটার গুছামু, অল্প আয় বড় শখ আর কি, অল্প আয়ে বড় শখ। এই শখগুলো আর কি ভাড়া বাসায় একটু একটু করে সাজানোর চেষ্টা করতে আছি, কতটুকু বা সম্ভব যতটুকু পারি আর কি। কারণ মগনহান নিম্নবিত্ত গরিবরা কিন্তু চাইলেই সব কিছু পারে না, আর ভাড়া বাসায় তো সম্ভব না। তা যেটুকু পারি আর কি নিজের পক্ষে সম্ভব। সীমিত আয়ে মানে সীমাহীন আনন্দ, সীমিত আয়ে সীমাহীন আনন্দ মানে আয় কম আনন্দটা একটু বেশি। এই যে অর্ডারটা নিয়ে এসে পরে মোর দ্বারা এত ভালো লাগতেছে। আপনারা যারা মোর আগের ভিডিও দেখছেন হেরা তো জানেন এই রুমটায় কিন্তু কোনো ফার্নিচারই আসলে না, শুধু এই আলমারিটা আসলে। আস্তে আস্তে কিন্তু এই খাট অর্ড্রপ একটু ভালো লাগে না কান আপু ভাইয়েরা। তা যেহেতু নিজের সংসারে এডু আনছি, ভাড়া বাসা আর তেমন কিছু করারও শখ নাই, এখন এগুলা সুন্দর করে মুছে টুছে তো যত্ন করে রাখা লাগবে। আর যত্ন করে যদি নাই বা রাখি তাহলে কিন্তু জিনিসগুলো কিন্তু ভালো থাকবে না, এই জন্য সবসময় এগুলো যত্ন নিতে হইবে। আর মুই কিন্তু এখন এই যে আলমারিটারও একটু মুছে নিতে আসি, কারণ এটা নাইলে রাগ করবে, কইবে পুরানোগুলা মানে ভুলে যাইতে আসি, নতুন পাইয়া পুরানো জিনিস। আসলে এই আলমারিটাও কিন্তু মোর অনেক শখ করে কেনা, কারণ এটাও যে কোনো সংসারে আসলে যাগো সীমিত আয় থাকে এখন যে কোনো জিনিস কিন্তু কষ্ট করেই কিনতে হয়। এই যে তোষক বানাইতে দিয়েছিলাম গত ভিডিওতে দেখছেন, হয়তো বা অনেক দিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে এসেছি, এটা অনেক দিন আগের ভিডিও। তা এই তোষকগুলাও কিন্তু বানানো হয়ে গেছে, দুই খাটের লগে দুইটা তোষক বানাইছি। ওই ঘরের ওই রুমের জন্য তো ম্যাট্রেক্স আছে, আবার তোষক আছে। এই রুমে ম্যাট্রেক্স এখনও বানানো হয় নাই, এটা হইবে আস্তে আস্তে, কবে হইবে জানি না, হইবে এক সময়, আশা আছে আর কি। তা এখানে কিন্তু মোর খাট টাট সব কিছু ধুলাবালি পড়ে গেছে। গত দুই দিন ধরে আর কি মোছা টোছা হয় নাই, এই ফার্নিচার ওই যে তোষক নিয়ে গেছে পর থেকে এই রুমে তেমন কাজ টাজ করা হয় নাই, এই জন্য সম্পূর্ণ সুন্দর করে গুছাই নিতে আসি। আর এই অর্ডারের উপরে একটা টিভি রেখে দিছি, এই টিভিটা কোনো ওয়ালেও সেট করা যায়, কিন্তু সেট করবো না, কারণ দেখা গেছে মোর তো আরও একটা ড্রয়িং রুম আছে, ওই রুমটা একবারে খালি। আর ওই রুমটায় যদি কোনো মাল জিনিস রাখি কোনো সময়ও যদি ভবিষ্যতের কথা, তাহলে ওইখানে সেট করবো, কারণ টিভি তো আর বেডরুমে রাখবো না। আর এখন কিন্তু সুন্দর করে ধুলাবালি করে মুছে নিতে আসি। অর্ডারটা দিয়ে গেছে রাত্রে, লোকজন আইসা ভালো করে তখন কিন্তু মোছা হয় নাই। আর মদ্দারে কিন্তু ডিজাইনটা অনেক ভালোই লাগছে, নিজেকে মন মতো করে ডিজাইন বানাইতে দিছি। পাশে কিন্তু আলমারিটা কিন্তু একটা আলমারি থাকে না অর্ডারের সাইডে, ওটা দিই নাই, কারণ মোর যেহেতু আলমারি আছে আর ওগুলো দিলে জায়গা লাগবে অনেক বেশি। যেহেতু ভাড়া বাসায় ছোটো রুম এই হিসাব করে মাপ মতো দিছি, এই জন্য যেহেতু মোর ডয়ার মানে ডয়ার দরকার, কারণ মোরা তো ছোটো মোড়ো চারজন, এই জন্য আখিনুর রায়নের দিছি ওই ছোটো ডয়ারটা, আর মোরা এইটা রাখবো।
এই জন্য ড্রয়ারগুলো বেশ বড় বড় হয়েছে মাশাল্লাহ, অনেক কাপড় ধরবে অনেক। আর এখন বিছনা চাদরটা একটু ঝাড়া দিয়ে নিলাম। এই চাদরটাও কিন্তু একবারে যেদিন তোষক বানাইতে দিছি ওই দিনই লাস্ট চালাম। তা ওই লোক আইসে সন্ধ্যার দিকে, দুপুরে কিন্তু নতুন ওই চাদর ধোয়া চাদর আর কি নামাইয়ে লাস্ট চালাম। পরে চাদর আবার উঠেই রাখছি, আবার তোষক দিয়ে গেছে, এখন আবার সুন্দর করে লাসলাম। আসলে মনের ভিতরে একটু আনন্দও লাগতে আছে, ঘরের মধ্যে একটু নতুন কিছু আইলে কিন্তু গৃহিণীদের মানে মগনান মাতারিও কিন্তু সোজা কথা অনেক আনন্দ লাগে। আর এই ধ্যান সুন্দর করে এখন ঝাড়ে মুছে নিতে আসি, আর মোর কিন্তু অনেক অনেক ভালো লাগতে আছে। আর নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন ভিডিওর কোনো অংশে যদি আপনাদের দ্বারা ভালো লাগিয়ে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন এই ডেলি ব্লগগুলো পাইতে হইলে সাথে থাকবেন। হয়তোবা মই প্রতিদিন এই ভিডিওগুলো দিতে পারি না, আগে দিতাম প্রতিদিন, কিন্তু এখন সময় হয়ে ওঠে না, যেহেতু ফেসবুকে একটু কাজ করি এর লেগে আর কি। আর এখন থেকে আর কি একদিন পর পর দেওয়ার চেষ্টা করবো, একদিন পর পর, কারণ এই মাধ্যমে প্রায় অনেক দিন ভিডিও আপলোড করি নাই। মোর ভিডিও দেখলেই বলতে পারবেন, যারা আর কি মোরে ভালোবাসেন, মোর ভিডিওগুলো খোঁজেন, মিস করেন, হ্যাঁ আর কি বলতে পারবেন। আর যারা নতুন যুক্ত হয়েছেন, আসলে এখানে কাজ করতে হলে ধৈর্য ধরতে হইবে। ধৈর্য ধরলে অনেক কিছুই সম্ভব। ধৈর্য ধরে আসি, যেহেতু কাজ করতেই আসি, আপনারাও ধৈর্য ধরবেন। অনেকে আছে ধৈর্য ধরতেই চান না, এই জন্য কিন্তু অল্পতেই হারাইয়া যান। অনেক আপুরা কিন্তু হারাই গেছেন, মোগল আগে যারা কাজ করা শুরু করছিলেন অনেক আপুই কিন্তু হারাই ফেলাইছি, হয়তো বা তাদের পারিবারিক কোনো সমস্যার কারণে বা যে কোনো কারণে হয়তো। আর এখনও আছি টিক্কা, এই যে ইউটিউব সাইডে যাইতে আসি না, হয়তো বা অনেকে ভিডিও দিই নাই তো অনেক দিন ধরে, এই জন্য অনেকে ভাবছে যে ইউটিউব সাইডে মনে হয়তো চলে যাইতে আসি। আসলে না, ইউটিউব সাইডে যাইতে আসি না, কষ্টেরও যেহেতু এত দূর আনছি, এটা একটা সন্তানের মতো, যার যার চ্যানেল অনেক কষ্ট করেই তো আপুরা কাজ করি, সবাই জানেন যারা কাজ করি মোরা, এরা কিন্তু অনেক কষ্ট করি এখানে কাজ করি এই প্ল্যাটফর্মে। তা এই কষ্ট করে কাজ করার ফলে হয় কি, এটা একটা সন্তানের মতো হয়ে গেছে। যাই হোক, অন্য কথা নাই বা গেলাম, বললে তো বলা শেষ নাই। আর এখন কিন্তু এই যে দেখেন মোর রুমগুলো ফাইনালি একবারে গুছানো হয়ে গেছে। আর আপনারা যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, দেখি যদি পারি আপনাকে জানাবো। আর এখানে কিন্তু মোর রুমটা কালে সুন্দর করে মনের মতো করিয়া মনের মাধুরী মিশাই এককালে গুছাই হেলাইছি, যা মোর দ্বারা অনেক অনেক ভালো লাগতে আছে, এখন একটা শান্তিও লাগতে আছে। কি কন আপু ভাইয়েরা, আগে কীরকমে দেখছিলেন মোর এই রুমটা আর এখন কিরম করে দেখতে আছেন। আর বারবার তাকাইতে আছি, মুই তো কয়েকদিন এই অর্ডার মানে খালি ধরে ধরে দেখি ডয়ারগুলো ঠিকঠাক আছে কিনা। বেশ চওড়া হয়েছে, অনেক চওড়া হয়েছে। এখন উপরে কি লাসমু, উপরে কি দেওয়া যায় আপুরা কন তো, অর্ডারের উপরে কি দেওয়া যায় আপনারা কিন্তু কমেন্ট করবেন, অর্ডারের উপরে মুই কি লাসমু, আমি কমেন্ট অনুযায়ী দেখি কিছু আনতে পারি কিনা। আর জানি না আপুর ভাইরা মোর ভিডিওটা এখনও দেখতেছেন কিনা, যদি দেখতে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে উপরে কি লাসা যায়, রেক্সিন এনে লাসমুন বা নতুন নতুন অনেক কিছু বের হয়েছে, এগুলো মোরে জানাইবেন।
আসলে মুই তেমন কিছু জানি না, যেটু আর কি জানি এটু তো দেখতেই পাইতে আছেন। আসলে মুই সাদা শিপটা, আর সবসময় ন্যাচারাল কথা, ন্যাচারালভাবে ভিডিও করা, কোনো লুকোচুরি কিছুই নাই। সবসময় ন্যাচারালভাবে কথা কওয়া আর ন্যাচারালভাবে ভিডিও বানানো, এটাই মোর দ্বারা অনেক ভালো লাগে। আর এই জন্য কিন্তু অনেক আপুরা মোরে অনেক পছন্দ করেন, আর অনেক আপুকেও কিন্তু এইভাবে ন্যাচারাল ভিডিও দেখি, এই জন্য মোর দ্বারা অনেক ভালো লাগে। আর্টিফিশিয়াল মোর দ্বারা কোনো বরাবরই ভালো লাগে নাই, এখনও না। আসলে ন্যাচারাল জিনিসটা কিন্তু দেখতেও সুন্দর, শুনতেও সুন্দর। এর লেগে কিন্তু যে আপুরা ন্যাচারালভাবে ভিডিও করে ওই ভিডিওগুলো মোর দ্বারা কিন্তু অনেক ভালো লাগে। অনেক আপুরাই কিন্তু সুন্দর সুন্দর ভিডিও করেন, মুই কিন্তু অনেকের ভিডিও দেখি, হয়তো বা কমেন্ট করায় না, মুই তো টিভিতে ভিডিওগুলো সাইডে রাখি, আর যেগুলো মোবাইল দিয়ে দেখি ওইগুলো কমেন্ট করা হয়। আসলে এখানে একটা ভালোবাসার জায়গা, যেগুলো আর কি বলার মতো না, ভালোবাসলে কিন্তু অনেক কাজই সম্ভব। ফাইনালি কিন্তু রুমের লুকটাই অনেক সুন্দর হয়েছে। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।